জ্বালানি উপদেষ্টা তিনি একটা কথা বলেছেন যে বর্তমান সরকার এই যে পে কমিশনের সুপারিশ সেটি বাস্তবায়ন করবে না। এখন প্রশ্ন হলো, শুধু এতটুকুই নয়, তিনি আরও বলেছেন যে পরবর্তী নির্বাচিত সরকার তারা এটার ব্যাপারে সিদ্ধান্ত নিবে এবং এটি বাস্তবায়ন অথবা বাতিল যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। অর্থাৎ পে কমিশন যে সুপারিশটা দিয়েছে, তো সেই সুপারিশটা চাইলে পরবর্তী সরকার গ্রহণও করতে পারে, আবার বাতিলও করতে পারে। এখন হাস্যকর একটা ব্যাপার যে পরবর্তী সরকার গ্রহণও করতে পারে, বাতিলও করতে পারে, এই ব্যাপারটা আমি আপনি সবাই তো জানে। তো একজন উপদেষ্টা তার মুখ থেকে কেন এটা শুনতে হবে? আর দ্বিতীয় ব্যাপার হলো, পে কমিশন গঠন করা হয়েছিল এবং গঠন করেছে বর্তমান সরকার, পে স্কেল বাস্তবায়নের জন্যই গঠন করা হয়েছে। এখন সেখানে জ্বালানি উপদেষ্টা বলেছেন যে সরকারি চাকরিজীবীদের দাবি নাকি ছিল 10-15 বছর ধরে, সেটি হলো পে কমিশন গঠন। আচ্ছা, পে কমিশন গঠনের দাবি কে করেছে? পে কমিশনের গঠনের দাবি তো কোনো সরকারি চাকরিজীবী করেনি। প্রত্যেকটা সরকারি চাকরিজীবী দাবি করেছে পে স্কেলের। যদি পে স্কেল না হয় তাহলে নামমাত্র পে কমিশন গঠনের ফায়দাটা কি? নামমাত্র পে কমিশন গঠন, এটার যৌক্তিকতা কি? এটার ফায়দাটা কি? আমরা সরকারি চাকরিজীবীরা এই বক্তব্যকে প্রত্যাখ্যান করছি, প্রতিবাদ জানাচ্ছি। এখন কথা হলো যে আমাদের করণীয়টা কি? আমাদের এখন অনেক কিছু করণীয় আছে। আজকে 27 তারিখ, করণীয় আমাদের আছে। এখন আমাদের কি করণীয় সেই কাজটাই আমাদের সঠিকভাবে করতে হবে। সবার এখন ইউনিটি জরুরি। আমাদের মধ্যে যত বিভেদ ছিল, যত মতবিরোধ ছিল, সেই মতবিরোধগুলোকে পাশে রেখে আমাদের ইউনিটি জরুরি। আমাদের বোঝানো উচিত সরকারি চাকরিজীবীরা তাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তো আমাদের পে স্কেল ছাড়া বর্তমানে গতি নেই। আমি কি বলতে চাচ্ছি আশা করি বুঝতে পেরেছেন। এখন পরবর্তী সরকার যদি এই রিপোর্টটা বাতিল করে দেয়, করতেই পারে, তারা কেন এই রিপোর্টটা গ্রহণ করবে? তাহলে এই যে কমিশন গঠন করা হলো, পে স্কেল পে স্কেল একটা ভাইব তৈরি করা হলো, এটার কারণটা আসলে কি, যুক্তিটা আসলে কি, কেন এটা করা হলো? যদি পে স্কেল পরবর্তী সরকারই দেয়, তাহলে পে কমিশন তো পরবর্তী সরকার গঠন করত। এটা খুব সিম্পল একটা ব্যাপার। তো আমি এই প্রতিবাদ জানাচ্ছি। আর সরকারি চাকরিজীবীর পাশে কেউ নেই, সরকারি চাকরিজীবীর পাশে সরকারি চাকরিজীবীকেই থাকতে হবে, এটি কিন্তু শেষ কথা। তো সুতরাং আমরা প্রস্তুত হই, আমরা কিভাবে প্রতিক্রিয়া দেখাবো সেটা নির্ধারণ করাটা জরুরি। তো আমি একটু পরে লাইভে আসছি, আমার কিছু তথ্য সংগ্রহ করতে হবে। এক বড় ভাইকে কিছু তথ্য সংগ্রহের জন্য দায়িত্ব দিয়েছিলাম, তিনি আমাকে নক দিচ্ছেন। আমি তার কাছ থেকে বিস্তারিত তথ্য জেনে আমি রাত 10টার দিকে আমি আবার লাইভে আসব। কিছু কথা বলার জন্যই আসলে আজকে লাইভে এসেছিলাম। কিছু গুরুত্বপূর্ণ কথা, আমাদের করণীয় সম্পর্কে কিছু কথা বলার জন্য এসেছিলাম। কিন্তু আমাদের তো সঠিক তথ্য দরকার। সেই সঠিক তথ্য জানার জন্য আমি আমার মন্ত্রণালয়ের এক বড় ভাইকে নক দিয়েছিলাম, তিনি এখন আমাকে কল দিচ্ছেন। আমি এখন তার সাথে কথা বলি, কথা বলে তথ্যগুলো সংগ্রহ করে আমি আপনাদের সামনে আবার হাজির হব।